এই ucche নিয়ে নিশ্চয়ই আমার বাড়ির মতো সবার বাড়িতেই এক গল্প, কেউ খেতে চায় না, আর করলেই সবাই নাক সেটকায়, বলে যে ধুর ব্যাঙ ucche খাবো না। ucche দেখলেই যেন সবার জন্য মাথায় বাজ পড়ে। তাই জন্য আমি উচ্ছেটাকে দিয়ে একটু নতুন নতুন কিছু করার চেষ্টা করি সব সময়। তো আজকেই এরকম একটা ucche recipe আপনাদের সাথে শেয়ার করছি, যেটা বড় থেকে বাচ্চা সবাই কিন্তু একটু হলেও চেটে দেখবে, আর খেতে কিন্তু সেরকম একটা তেতোও লাগবে না, আর এটা কিন্তু ভালো লাগবে খেতে ভাতের সাথে। তো চলুন বন্ধুরা দেখে নিই কী করে এই উচ্ছেটাকে দিয়ে মানে লোকের মন জয় করবার জন্য কীভাবে এই উচ্ছেটাকে সুন্দর করে বানিয়ে নেওয়া যায়। ucche দিয়ে অনেক রকমের রেসিপি হয়, কিন্তু চটজলদি ঝটপট কিন্তু এইভাবে উচ্ছেটা ট্রাই করতে পারেন। তার জন্য ucche সিডগুলোকে ফেলে দিয়েছি, উচ্ছেটাকে ওইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। অপরদিকে একটা আলু দিলেই সাফিসিয়েন্ট, আমি অল্প কয়েকটা ucche দিয়ে করছি বলে আপনারা কিন্তু আলুটাকে বেশি বা কম করে অ্যাডজাস্ট করে নেবেন। আলুটাকে উচ্ছের মধ্যে লম্বা লম্বা পিস করে কাটছি, আপনারা ঠিক যেভাবে উচ্ছেটা কাটছেন সেই অনুযায়ী আলুটা কাটবেন, আর অবশ্যই উচ্ছের বীজটাকে ফেলে দেবেন। এবার এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে একটুখানি হাত দিয়ে এভাবে কষলে কষলে মাখিয়ে নেবো উচ্ছেটাকে। নুন হলুদ দিয়ে উচ্ছেটাকে ভালো করে মাখিয়ে নিয়ে ভাজলে কি হয়, উচ্ছের থেকে যে তেতো ভাবটা একটু কমে আসে। তারপরে এটাকে 5 মিনিট সেট হতে দেবো। 5 মিনিট একটু রেখে অন্য কাজ করে নেবেন, তারপরে উচ্ছেটাকে ভাজবেন। এবার আলুটাকে দিয়ে দিলাম এর মধ্যেই, আর আলুটাকে আলাদা করে দেওয়ার পরে কোনো নুন আর হলুদ দিচ্ছি না, এই উচ্ছের মধ্যে যে গায়ে লাগাও নুন হলুদ আছে ওটাই কিন্তু ভাজা হয়ে যাবে। বেশ কড়া করে ভাজতে হবে, একটু হাতে সময় নিয়ে। দেখুন উচ্ছেটা কিন্তু মোটামুটি বেশ ক্রিস্পি টাইপের হয়ে আসবে, এই স্টেজ অবধি ভাজতে হবে। ভাজতে ভাজতেই এক সাইডে একটু এগুলোকে সাইড করে নিচ্ছি, নিয়ে একটুখানি জিরে আর কালো জিরে একসাথে ফোড়ন দিচ্ছি। আচ্ছা, একটা কথা বলে নিই, এখানে কিন্তু একটু তেলটা বেশি দিতে হবে। আর দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা আর একটা ছোটো পেঁয়াজ। এই পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার এটাকে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেবো। ও দেখুন ভুলেই গেছি, নুন আর হলুদই তো দিইনি, একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর সবার শেষে না আবার একটু আগে 1-1.5 চামচের মতো একটু চিনি দিয়ে দেবো, যাতে স্বাদের ব্যালেন্সটা একদম বজায় থাকে। তাহলে এটা কী হবে, তেতো ঝাল মিষ্টি সব কিছুই কিন্তু থাকলো, ব্যালেন্সটা হলো স্বাদের, আর এটা কিন্তু খেতেও কিন্তু ভালো লাগবে। এবার গরম গরম পরিবেশনে পেলাম ভাত দিয়ে কিন্তু এটা খেতে এরকম একটা মানে ucche সবজি ভালো লাগে খেতে। তো আপনারাও ট্রাই করুন, করে জানান আপনাদের বাচ্চা কাচ্চা এই রেসিপিটা খেলো কিনা, আর যদি খায় তাহলে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। যদি সবাই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবেন। Thank you for watching this video.